আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা, শিরোমণিপুর এখান থেকে কত দূর? এই তো পাশের গ্রাম কর্তা, শিহরের পাশের গ্রামই শিরোমণিপুর। তা কর্তা, শিরোমণিপুরে কাদের বাড়ি যাবেন? রোশন আলী খাঁ? ও, রোশন চাচার বাড়ি। শিরোমণিপুরে ঢুকলেই কয়েকটা বাড়ি পরেই পাবেন, বেশি দূর নয় কর্তা। আচ্ছা, নমস্কার। এগিয়ে চলি। সত্যি তো ঠিকই বলেছে, বেশি দূর মনে হলো না। আচ্ছা, ওই দূরের যে মাটির বাড়ির দাওয়ায় অশীতিপর এক বৃদ্ধকে দেখা যাচ্ছে, দাওয়ায় বসে আছে, হয়তো উনিই রোশন আলী। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করা যাক। আচ্ছা আচ্ছা, আপনি কি রোশন আলী? হ্যাঁ কর্তা, আমি রোশন আলী, কিন্তু আপনারে তো চিনতে পারলাম না। না না, আমাকে চিনবেন কি করে? আমি আপনার নাম শুনে এসেছি। আপনি মা সারদার কাছে যেতেন না? আপনার মুখ থেকে মায়ের কথা শুনবো বলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই কর্তা, নিশ্চয়ই। আসেন কর্তা, কর্তা বসেন। কর্তা, বড্ড গরম পড়েছে না?
ওরে ভেতরে কে আছিস? একটা আসন নিয়ে আয়, আর একটু এক গ্লাস পানি নিয়ে আয় তো। কর্তা, একটু পানি খান, জিরিয়ে তারপর বলি। পানিতে আপত্তি নাই তো? না না, কি বলছেন, আমি মায়ের কথা শুনবো আপনার কাছে। নিশ্চয়ই কর্তা, মায়ের কথা বলতে গেলে না মন উদাস হয়ে যায়। মায়ের কথা সব সময় মনে পড়ে। অমন করে কেউ আমাদেরকে ভালোবাসেনি, বাসতে পারেনি। বাহ, ঠান্ডা জল খেয়ে প্রাণটা জুড়োলো। আচ্ছা আলী সাহেব, আপনার এখন বয়স কত? তা কর্তা 91 হবে। একটু মায়ের কথা হোক এবার। নিশ্চয়ই কর্তা, মায়ের কথা শুনতে এসছেন, আর মায়ের কথা শোনাবো না? জানেন কর্তা, আমার বয়স তখন 13 কি 14 হবে। আমাকে মায়ের কাছে জয়রামবাটিতে নিয়ে গেছিল মফতি শেখ আর হামেদি শেখ। তারা সম্পর্কে আমার চাচা। আমাদের বাড়ি যেমন শিরোমণিপুরে, ওদের বাড়ি ছিল পরমানন্দপুরে। পরমানন্দপুর আর এই শিরোমণিপুরের অনেক পুরুষ মহিলা মার কাছে যেত। মা তাদের খুব স্নেহ করতেন। যেমন ধরেন না কর্তা, শিরোমণিপুরের আমজাদের কথা শুনছেন নিশ্চয়ই। আমজাদ, হ্যাঁ হ্যাঁ, আমজাদ যে আগে ডাকাত ছিল, সেই আমজাদ। হ্যাঁ কর্তা, আমজাদ ডাকাতি করত। আমজাদের বিবি মতিজান বিবি আর আমজাদের মা ফতেমা বিবিকে আমাদের মা, মা সারদা খুব স্নেহ করতেন। আমজাদ যখন জেলে যেত ধরা পড়ে, মাই তো ওদের সংসার চালিয়ে যেতে দিতেন। আমজাদ তো প্রায় গায়ে থাকতো না। তখন সংসারে খুব অভাব অনটন হতো ওদের।
তখন আমজাদের মা আর আমজাদের বিবি মায়ের কাছে শটান চলে যেত জয়রামবাটি। মার কাছে সব দুঃখ কষ্টের কথা বলতো। মা না ওদের দুঃখ কষ্টের কথা একদম সহ্য করতে পারত না। ওদের পেট ভরে গুড় মুড়ি খেতে দিত, মাথায় মাখার তেল দিত, চাল কাপড় জিনিসপত্র মাই সংসার চালিয়ে দিত তখন ওদের। জানেন কর্তা, তখন ইংরেজ আমল। এই যে দেখছেন শিরোমণিপুর আর পাশের গ্রাম পরমানন্দপুরে না তখন খালি তুতের চাষ হতো। ইংরেজরা জমিদারদের দিয়ে দাদন দেওয়াতো আর জোর করে চাষিদের দিয়ে তুঁতে চাষ করাতো। চাষিরা ফসল ফলানোর সুযোগ পেত না কর্তা। জমিদার আর ইংরেজদের ভয়ে আমাদের এই গ্রামের লোকেদের দিন কাটাতে হতো। এই গ্রামগুলোয় শিহর, জীবটা, পরমানন্দপুর, শিরোমণিপুর এইসব এলাকায় মুসলমানদের বাসই ছিল বেশি। চাষবাস ঠিক মতো হতো না। তুঁতে চাষের এই ইংরেজদের অত্যাচার, জমিদারদের অত্যাচারের জন্য তাই সবার ঘরে অনটন, অভাব লেগেই থাকতো। আর এই শিহর, জীবটা, জয়রামবাটি, ফুলুই, শ্যামবাজার এইসব জায়গার যারা বড়লোক বা মধ্যবিত্ত, আমাদের দুঃখে তাদের এতটুকু দাগ কাটত না কর্তা। কারোর মনেই এই মুসলমানদের দুঃখ দুর্দশা রেখাপাত করেনি। কেবল ওই মা ঠাকরুন, কেবল ওই মা ঠাকরুন পরম মমতায় আমাদের দুঃখে আমাদের সমব্যথী হতো। জাত পাত ধর্মের ভেদ ঝেড়ে ফেলে দিয়ে তিনি আমাদের জন্য তার কোল পেতেছিলেন কর্তা। তাই রোজ তার কথা মনে হয় কর্তা, এত ভালোবাসা কেউ দেয়নি, কেউ দেয়নি। আমাদের মা ঠাকরুন আমাদের যা ভালোবাসা দিয়েছে। মনে মনে ভাবছিলাম এই কথাটা শুনে যে তরোয়ালের সামনে রেখে যেমন মুসলমান আমলে মুসলমান নবাবরা, মুসলমান সৈন্যরা মানুষের ধর্ম পরিবর্তন করিয়েছিল। হিন্দুদের এই শ্রেণী বিভাগ, উচ্চ বর্ণ, নিচ বর্ণ, এইসবও কিন্তু একটা কারণ যে এইসব পিছিয়ে পড়া শ্রেণী ধর্মান্তরিত হয়েছিল মুসলমান ধর্মে। কিন্তু দুঃখের বিষয়, এই ধর্মান্তরিত হয়েছিল তারা যে আশায়, মুসলমান আমলেও কিন্তু তারা সেই আমল পেল না। মুসলমানরাও, মুসলমান সম্রাট, নবাব, জমিদার, এরাও শেখ, সৈয়দ, অর্থাৎ আরবের বা মোগলদের ডাইরেক্ট যারা, তাদেরকেই উচ্চ পদে বসিয়েছে, তাদের স্বার্থ দেখেছে। কিন্তু এই যে পিছিয়ে পড়া শ্রেণী যারা ধর্মান্তরিত হয়েছে, তারা কিন্তু কিছুই পায়নি এই ধর্মান্তরিত হয়ে, তারা সেই গরিবই রয়ে গেছে। তাদের স্বার্থ কিন্তু এই পিছিয়ে পড়া যারা গরিব চাষি, তাদের স্বার্থ কিন্তু এই মুসলমান নবাবরাও দেখেনি, তারা যেই তিমিরে সেই তিমিরেই। আর এই বাংলায় ছোট ছোট অনেক জমিদার, আর সেই জমিদারদের কাছে কাজ করা সব চাষি, বেশিরভাগই পিছিয়ে পড়া যারা ধর্মান্তরিত হয়েছে। তাই মুসলমানের সংখ্যাও এই বাংলায় বেশি এবং পিছিয়ে পড়া। মা ঠাকরুন কিন্তু এদের জন্য কতটা ভেবেছিলেন, কতটা ভালোবাসতেন এদের। কর্তা, কর্তা শুনছেন আমার কথা? হ্যাঁ হ্যাঁ, আসলে আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি।
মায়ের যখন নতুন বাড়ি হয়,
আমি আপনার কথা বলুন। তখন শরৎ মহারাজ জয়রামবাটি এসেছিলেন। ওই সময় তিনি শিরোমণিপুর, পরমানন্দপুর এইসব জায়গায় এসেছিলেন। আমি তাকে দেখেছি কর্তা, আমি তাকে দেখেছি। বিশেষ করে জানেন, মায়ের নতুন বাড়ি আমাদের এই গ্রাম শিরোমণিপুর, পরমানন্দপুরের লোকজনের মায়ের বাড়িতে যাতায়াতের সুযোগ করে দিয়েছিল, মায়ের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসার সুযোগ করে দিয়েছিল আমাদের। তখন না কর্তা, জাতপাত নিয়ে খুব সংকীর্ণতা ছিল এই অঞ্চলে হিন্দুদের। হিন্দুরা মুসলমানদের ঘরে ঢুকতে দিত না। মায়ের নতুন বাড়ি হওয়ার সময় মুসলমান মজুরদের কাজে লাগানোর জন্য জয়রামবাটির গোঁড়া বামুনরা অনেক কথা বলেছিল। ওরা মাকে ম্লেচ্ছ বলতেও দ্বিধা করেনি। মায়ের আত্মীয়রাও মাকে বাড়ি তৈরির কাজে আমাদের লাগাতে নিষেধ করে দিয়েছিল। মা কারুর কথা শোনেনি। মা লোকের সামনে মাথায় কাপড় ঢাকা না দিয়ে বেরোতো না, খুব আস্তে আস্তে কথা বলতো, কিন্তু যা অন্যায় কর্তা তার বিরুদ্ধে নির্ভয় প্রতিবাদ করত। এই আমাদের মা কোনো আপোষ করত না অন্যায়ের সাথে। গ্রামের লোকরা চাপ দিয়ে কাজ বন্ধ করিয়ে দিয়েছিল। গ্রামের এই সব লোকদের চাপে কর্তা দু একদিন মায়ের ঘরের কাজ, নতুন বাড়ির কাজ বন্ধ ছিল। পরে শুনছি মা বলেছিলেন, না, আমি ওদের দিয়েই কাজ করাবো। শেষ পর্যন্ত না কর্তা, মায়ের জেদ আর সংকল্পের কাছে গ্রামের গোঁড়াদের নতি স্বীকার করতে হয়েছিল। আর তারপর থেকে মায়ের বাড়িতে আমাদের খুব যাতায়াত হতে লাগলো। আমাদের কথা কেউ ভাবেনি কর্তা কোনোদিন, না হিন্দু জমিদার না মুসলমান জমিদার। ভেবেছিল এই আমাদের মা, আমাদের মা। তাই ঈদের দিনেও কর্তা, ঈদের খুশির দিনে মায়ের সেই হাসি মুখ সব সময় মনে পড়ে। ঈদের আগের চাঁদ রাতে এই যে চাঁদটা যেমন হাসে, মায়ের হাসিও ঠিক সেই রকম। মা ছাড়া আমাদের কেউ নাই কর্তা। এত ভালোবাসা, এত আমাদের কথা ভাবা কেউ ভাবে নাই। আগে এই শিরোমণিপুর, শিহর এইসব অঞ্চলে না কর্তা অনেক খেজুর গাছ ছিল। খেজুর রসের ব্যবসা করত মানুষ, খেজুর গুড় তৈরি করত। শাহজাহান খাঁ, মজির খাঁ, সাদেক আলী, রফি মিয়া, এদের খেজুর রসের ব্যবসা ছিল। কোতুলপুর, বদনগঞ্জ, কামারপুকুর, চটি, গোঘাট এইসব জায়গায় গিয়ে খেজুর গুড় বিক্রি করত। খুব খাটনির কাজ। আমাদেরও খেজুর রসের ব্যবসা ছিল।
আমি না অনেকবার খেজুর রস আর খেজুর গুড় নিয়ে মায়ের বাড়ি গেছি। খেজুরের জিরেন রস আর খেজুর গুড় খেতে মা খুব ভালোবাসত। আমি খেজুর গুড় নিয়ে গেলে মা পয়সা দিত। আমি পয়সা নিতে চাইতাম না। মা বলতো, বাবা দেখ পয়সা নিতে হয়, ওটা তোর কত খাটনির জিনিস। পয়সা দিয়ে না তারপর মা প্রচুর প্রসাদ, মুড়ি মুড়কি সব দিত। এখনো চোখের ওপর ভাসছে। জানেন কর্তা, আমরা মা ঠাকরুনকে পীর পয়গম্বর রূপেই দেখি। হামেদি চাচা, মুফতি চাচা, ওরা মনে প্রাণে ঠাকুর আর মাকে তাই ভাবত। ওদের মতো মানুষ কি আর আসবে গো? ওরা তো আল্লাহর দূত, বেহেস্তের ফেরেশতা। নইলে এত ভালো বাসতে পারে? আমাদের দুঃখের কথা তাদের মরমে গিয়ে লাগে। কই এমন করে তো কেউ ভাবেনি আমাদের কথা।